স্বাগত। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পর এখন পালা ঘুরতে যাওয়ার। তাই যারা প্ল্যানিং করছেন যে একটু দীঘা ঘুরে আসা যাক, তাদের জন্য একটা বড় সুখবর দিয়ে রাখছি। এবার কিন্তু দীঘা মেরিন ড্রাইভের পাশে বিশেষ আকর্ষণ, আপনারা সে ছবি দেখতে পাচ্ছেন। সন্ধ্যার লাইট অ্যান্ড সাউন্ডে মন কাড়বে পর্যটকদের। সন্ধ্যা এলে মনে হবে এক নৈসর্গিক সৌন্দর্যের জগতে চলে এসেছে। আলো শব্দের খেলা, সাথে ফোয়ারা, মন্দিরের ঘণ্টাধ্বনি। দীঘা মেরিন ড্রাইভের পাশে মা নয়কালী মন্দিরে এলে আপনার মন জয় করবেই। দীঘা মেরিন ড্রাইভের রাস্তায় শঙ্করপুরের আগেই গড়ে উঠেছে মা নয়কালী। মুখ্যমন্ত্রী জেলা সফরের আগেই নতুন সজ্জায় গড়ে উঠেছে এই মন্দির। আঠাশে এপ্রিল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলা সফরে রয়েছে দীঘা জগন্নাথ মন্দিরের উদ্বোধনের জন্য। তার আগেই চলছে জোর কদমে প্রস্তুতি। অসাধারণ রং বেরঙের আলো রোশনায় মেরিন ড্রাইভের রাস্তা থেকে অসাধারণ লাগবে। মায়ের নাম নয়াকালী, মনে হচ্ছে কেন এ ধরনের নাম? যদি একটু বলতে হয় বিস্তারিত, তবে তিনশো বছরের প্রাচীন এই মন্দিরকে ঘিরে নানা লোককথা এবং বিশ্বাস ঘোরাফেরা করে। বলা হয় আসলে দেবী যখন এখানে আবির্ভূত হন তখন এলাকাটা জঙ্গল ছিল, এত গভীর জঙ্গল ছিল যে সূর্যের আলো প্রবেশ করতে পারত না। বাঘ, ভাল্লুক সহ ভয়ঙ্কর প্রাণীরা জঙ্গলে আসত। অরণ্য অঞ্চলের ভয়ে ঢাকা থাকতো। সে সময় একটি তেঁতুল গাছের কোঠর থেকেই মায়ের আবির্ভাব হয়। মন্দিরের সেবায়তরা সেই কোঠর থেকেই মাকে দেখতে পান। তারপর সেবায়তরা এক চালা ঘরে শুরু করেন পূজা। এরপর সেই মায়ের কথা লোকমুখে ছড়িয়ে পড়লে জাগ্রত দেবী পূজা চালু হয়। শুভকামনা করে মহাসরম্ভের পরে এবার মন্দিরে পূজা পাঠ চলছে। এখন এই জাগ্রত দেবীর পূজার জন্য কালী পূজার আগে পূর্ণ প্রস্তুতি চলছে। তিনশো বছরের পুজো দেখতে লোকারণ্য এবং দেশ বিদেশের পর্যটন কেন্দ্রে three D projection, three D three D projection mapping চলছে এবং এখানেই সেই প্রদর্শনী চালু হচ্ছে। আশা করা হচ্ছে কালী তীর্থকে কেন্দ্র করে দর্শনার্থী থেকে পর্যটক সবার সমাগমে এই মন্দির সংলগ্ন এলাকার অর্থনীতি উজ্জীবিত হবে। শঙ্করপুরের মা নায়কালীকে ঘিরে মানুষের আগ্রহ বাড়ছে। দীঘা দীঘা মেরিন ড্রাইভের পাশে বিশেষ আকর্ষণ, সন্ধ্যায় লাইট অ্যান্ড সাউন্ডের মন কাড়বে পর্যটকদের। সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
ঠিক আমাদের দীঘা থেকে শৌলা পর্যন্ত যে মেরিন ড্রাইভ হয়েছে, সেই মেরিন ড্রাইভের পাশে আমাদের শঙ্করপুরের আগের স্টপেজ মা নাইকালী মন্দির। এখানে মুখ্যমন্ত্রী জেলা সফরে আসছেন আঠাশে এপ্রিল। তার আগে মন্দিরের কাজ প্রায় চূড়ান্ত পর্যায়ে। এই তিনশো বছরের মন্দির গভীর জঙ্গলে ঢাকা ছিল, এলাকাবাসী কেউ যেতে পারতেন না এবং সূর্যের আলো পর্যন্ত সেখানে পৌঁছতে পারতো না। সেই গভীর জঙ্গলে বাঘ, ভাল্লুক, বিভিন্ন প্রকার জীব ওখানে বাস করতেন এবং সেখানে পুরোহিত মশাইরা একদিন দেখতে পান যে তেঁতুল গাছের কোঠরে মায়ের আবির্ভাব হয়। তারপরে পুরোহিতগণ একচালা ঘরে মাকে নিয়ে পুজো পাঠ শুরু করেন। তারপরে এলাকাবাসীর মধ্যে উদ্দীপনা সাড়া প্রভাব পড়ে। তারপরে এলাকাবাসীর সহযোগিতায় একচালা ঘরে মায়ের পুজো।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। তিনশো বছরের সেই মন্দির পুজো এবং সেখানে পূজা দেওয়ার জন্য দেশ বিদেশের পর্যটকরা ভিড় জমাবে। অন্যদিকে থ্রি ডি প্রজেকশন ম্যাপিংও রয়েছে, সে আলোকসজ্জাও এবার মন কাড়বে পর্যটকদের। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।